সকলকে স্বাগত Pubalir Paglami তে। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও, আর আজকে হচ্ছে রিকোয়েস্টেড ভিডিও। অনলাইনে পরিচিত আমার এক বোন পল্লবী, ও আমাকে বলছিল, দিদি তুমি কি মাছের কালিয়ার রেসিপি দিতে পারবে আমাকে? আমি বললাম তোমাকে কি লিখে দেবো? বললো না, তুমি ভিডিও করো, ভিডিওতে দেখতে ভালো লাগে। তাই আমি আজকে নিয়ে এসেছি এই মাছের কালিয়ার রেসিপি। তোমরা কি টেলিপ্যাথিতে বিশ্বাস করো? আমি কিন্তু বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে মাছের কালিয়ার রেসিপি দেবো। এর মধ্যেই ওই বোনটা বলল, তাহলে দুটোই যখন মিলে গেল তখন কেন আর দেরি করা, তাই এই রেসিপি নিয়ে আসা। তো চলো আমি ডিটেলে বলবো, আর তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখো। প্রথমেই আমরা মাছটা ম্যারিনেট করব, মাছটাকে প্রিপেয়ার করব। এখানে আমি মাছের পিস নিয়ে নিয়েছি, এর মধ্যে দেব লেবুর রস চিপে, এতে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা অনেকখানি কমে যাবে। আর তার সাথে দেব আমরা যে বেসিক ম্যারিনেশন করি, অর্থাৎ হলুদ গুঁড়ো আর নুন। এটা হয়ে গেল বেসিক ম্যারিনেশন। ঘরে এমনি কালিয়া করলে এইটুকু হলেই চলবে, কিন্তু যদি আমরা একটু রাজকীয়ভাবে করতে চাই তখন কিছু অন্য মশলা দিলেও ভালো লাগে। যেমন এখানে আমি পেঁয়াজ বাটা দিলাম, একটুখানি আদা বাটা দিলাম, আর তার সাথে অল্প লঙ্কা গুঁড়ো। এবার বেশ ভালো করে মাছের গায়ে পুরো মশলাটা মাখিয়ে নেব এপিট ওপিট করে। এখানে কিন্তু কার্পণ্য করলে চলবে না, আর রান্না যে কোনো রান্নাই একটুখানি শিখতে হলে ধৈর্য ধরে শিখতে হবে। তো আমি বলবো ভিডিওটাও ধৈর্য ধরে কিন্তু দেখতে হবে, কারণ আমি কোনো কাটছাট করবো না এই ভিডিওতে, খুব কম কাটছাট করে কিন্তু আমি ভিডিওটা ডিটেইলে দেখাবো। তো পুরো সবটাতে আমি মশলা দেখো মাখিয়ে নিয়েছি একদম। এবার এটা একটা সাইডে আমি রেখে দেব, আর তারপর আমি দেখাবো আর কি কি লাগছে এই কালিয়া রান্না করতে। মাছের কালিয়ার আর একটা অন্যতম ইনগ্রিডিয়েন্ট কিন্তু টক দই। এখানে আমি টক দই নিয়েছি, টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দেব। এবার সবগুলো উপকরণ একে একে দেখিয়ে দিচ্ছি কি কি লাগছে। এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের কাতলা মাছের পিস, যে কোনো পিস হলেই চলবে। তার সাথে নিয়েছি এখানে টমেটো পেস্ট করে, এখানে আমি একটা বড় সাইজের নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, ফেটানো টক দই, রসুন বাটা চাইলে দেওয়া যেতে পারে, আমি কিন্তু মাছে দিই না। আর এখানে কিশমিশ নিয়েছি, আর নিয়েছি দারচিনি আর এলাচ। এইটুকু দিয়েই কিন্তু আমরা কালিয়াটা রান্না করব। এখানে প্রথমে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হবে, তারপরে আমি মাছটা ভাজবো। আর আমি গত একটা ভ্লগে বলেছিলাম যে আমি আজকাল এরকম ফ্রাইং প্যান বা তাওয়াতেই মাছগুলো ভাজছি, কারণ এতে আমার মনে হচ্ছে ভীষণ সুবিধা হয়, মাছগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়। আর এই জিনিসটা কিন্তু আমি শিখেছি আমার বাংলাদেশের যারা ব্লগার বন্ধুরা আছেন তাদের থেকে। আমার ভীষণ ভালো লাগে জিনিসগুলো শিখতে পারি নতুন নতুন করে, অনেক কিছুই কিন্তু আমরা প্রত্যেক দিন শিখি।
আর এইভাবে যখন তেলের মধ্যে মাছ ছাড়ি, এটাও আমার কাছে খুব ভালো লাগে দেখতে। আসলে যারা রান্না করে তাদের রান্নার সব কিছু দেখতেই খুব বেশি ভালো লাগে, মানে যে যে যার যে কাজে ইন্টারেস্ট তার সেই কাজের সব কিছু দেখতেই আশা করি ভালো লাগবে। তো এই যে মশলা মাখিয়ে দেখো মাছগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এবার আরেক পিঠ ভালো করে ভেজে নেব। উল্টো পিঠটাও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। ঝোলের মাছ কখনোই কড়কড়ে করে ভাজলে বেশ ভালো লাগে না, হালকা ভেজে মানে ভেতরটা সেদ্ধ হবে, মোটামুটি একটু নরম থাকবে মাছটা, সেটাই ভালো লাগে। আর বাকি দুটুকরো আমি ভেজে নিলাম। এই যে এবারে আমরা কড়াই চাপিয়ে দেব। কড়াইতে আবারও দেব তেল। মাছের ভাজার তেল যদি বেঁচে থাকে কিছুটা, সেটাও কিন্তু দিয়ে যাওয়া যেতে পারে। এবারে কড়াইতে কিশমিশ দিয়ে কিশমিশটাকে কিন্তু ভেজে তুলে নেব। অনেকেই কিশমিশটা স্কিপ করে যান, কিন্তু আমি বলবো কিশমিশটা অবশ্যই দিতে, তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো কিশমিশটাকে ভেজে এবার তুলে নিয়েছি। আর হ্যাঁ, কিশমিশটা কিন্তু অবশ্যই আমি আগে ভিজিয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম, ভিজিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এবার আমি গরম মশলা। এখানে আমি এলাচ দারচিনি দিয়েছি, চাইলে গরম মশলার ইনগ্রেডিয়েন্ট আরও বাড়ানো যেতে পারে, তবে এইটুকুতেই যথেষ্ট ভালো গন্ধ হয় আর বেশ ভালো লাগে। গরম মশলাটা একটু ভাজা হয়ে গেলে প্রথমেই দেবো এখানে চিনি। চিনিটা ক্যারামেলাইজ হবে, এতে একটা সুন্দর কালার আসবে আর সঙ্গে আলাদাই একটা ফ্লেভার আসবে, সেই কারণেই এই চিনিটা দেওয়া। এটাও কিন্তু কালিয়ার ক্ষেত্রে স্কিপ করলে চলবে না। এবারে চিনিটা ক্যারামেলাইজ হওয়ার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পরিমাণ মতো দিয়েছি আমি, মোটামুটি আমি 3 চামচ দিয়েছি বড় চামচের। এখানে আমি পিস নিয়েছি মাছের প্রায় 6-7টা, তো সেখানে আমি এরকম দিলাম, দিয়ে আমার মনে হলো আরেকটু পেঁয়াজ বাটা দেওয়া দরকার। এইখানে এবার আমি বলছি একটা কথা, আচ্ছা তার আগে কাঁচা লঙ্কা বাটা দিলাম একদম স্বল্প পরিমাণ, কারণ আমি অন্য লঙ্কাও দেব। এইখানে আমি একটা কথা বলছি, যখন আমরা এই ধরনের গৃহবধূদের থেকে রান্না শিখবো আমাদের মনে রাখতে হবে এক্স্যাক্ট মাপ কিন্তু আমরা একটু এদিক এদিক হয় বলতে পারি না। যদি প্রফেশনালি শিখতাম তাহলে সেটা আলাদা ছিল। এই কথা বলতে বলতেই ফাঁকে কিন্তু আমি আদা বাটা দিয়ে দিয়েছি 1 চামচ। আদা বাটাটা আরেকটু বাড়িয়ে আমি দিয়েছিলাম, প্রায় 1.5 চামচ দিয়েছি, যেটা এখানে আমার। আর এটার জন্য আমি ক্ষমা প্রার্থী, এই যে আমি এক্স্যাক্ট মাপ বলতে পারবো না বলছি, কারণ আমরা আসলে এক্সপিরিয়েন্স দিয়ে শিখি, সেই ক্ষেত্রে মাপ বলাটা ভীষণ একটা চাপের হয়ে যায়। কিন্তু হ্যাঁ, রেসিপি সবটা বলতে পারবো। এখানে এবার দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন অবশ্যই। আর এরপরে দেব এই টমেটো যে পিউরিটা করে রেখেছি সেটা। এবারে মশলাটাকে কষাবো। এই মশলা কষানোর ক্ষেত্রে প্রচণ্ড ধৈর্য ধরতে হবে, অন্তত আমার এটাই মত। যত বেশি ধৈর্য ধরে মশলা কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদ হবে।
এবারে মশলাটা কষিয়ে মোটামুটি একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে, এর মধ্যে আমরা দেব কিছু গুঁড়ো মশলা। এখানে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, তারপর 1 চামচ ধনে গুঁড়ো। তারপরে এটাকে খুব ভালো করে আবারও ভাজবো, তবে একটুখানি জল দিতে হবে, নইলে মশলাটা পুড়ে যেতে পারে। তো একটু জল দেব আর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে সব গুঁড়ো মশলাটা একসাথে দিলাম, কিন্তু আগে দিলাম না। আগে ওই বাটা মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব, কাঁচা গন্ধ চলে যাবে, তারপর এই গুঁড়ো মশলাটা দেব। এবারে গুঁড়ো মশলা দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালো করে কষাবো। আর মশলা কষিয়ে যখন বেশ তেলটা ছেড়ে আসবে কষাতে কষাতে, তখন এর মধ্যে আমরা দই অ্যাড করব। তো তার জন্য অনেকখানি ধৈর্য ধরতে হবে, অল্প অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলার একটা স্মেল আসে সুন্দর, সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তো এখানে প্রথমে আরেকটু চিনি দিলাম আমি। চিনি কিন্তু অবশ্যই লাগবে এই কালিয়া রান্না করতে। যেহেতু আমার টক দইটা যেটা ছিল তার মধ্যে একটু চিনি মিক্স করা ছিল, তাই এখানে আমি পরিমাণটা একটু কম দিয়েছি। তবে এই রান্নাটা কিন্তু একটুখানি মিষ্টি মিষ্টি হয়, তাই চিনির পরিমাণটা বেশ ভালো পরিমাণ চিনি কিন্তু দিতে হয়। এবারে আমি আরও একটু জল দিলাম, দিয়ে বেশ ভালো করে আবারও কষাবো। দইটা দেওয়ার আগে একটু শুকনো শুকনো না রেখে একটুখানি জল দিয়ে কষিয়ে তারপর যদি মানে হালকা ভেজা ভেজা থাকলে যখন দইটা দেওয়া হয় তখন দইটা কিন্তু একটু ভালোভাবে মেশে। সেই কারণে আমি আরেকটু জল দিয়ে এইবারে আস্তে আস্তে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দইটা দেব। এখানে আমি যা জল ব্যবহার করছি আমি কিন্তু হালকা গরম করে নিয়েছি এবং মাছের ঝোলের জন্য ফুটানো গরম জলই কিন্তু আমি দেব। এবারে বেশ মশলা কষানো হয়ে গেছে, এবার দই দেওয়ার পালা। তো এই যে দইটা ফেটিয়ে রেখেছিলাম, আর একটু ফেটিয়ে নিয়ে দইটা দিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে কিন্তু দইটা দিয়েই নাড়তে হবে, তাই কিছুটা বাটিতে রয়ে গেছে, আমি কিন্তু দইটাকে নাড়লাম, তারপরে আবার বাটির দইটা দেব। দিয়ে আঁচটা কিন্তু একদম দইটা দেওয়ার আগে আঁচ কিন্তু একদম কমিয়ে দিতে হবে, নইলে দইয়ের জল কেটে যাবে। তাই আঁচটা কমিয়ে তারপর এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে আর এটাকে আবারও কষাতে হবে। আমি এত কথা বলছি তার কারণ হচ্ছে এটাই যে আমি ছোট ছোট টিপগুলো মিস করতে চাই না রান্নার ক্ষেত্রে, কারণ অনেক কিছু এমন জিনিস থাকে হয়তো আমাদের জানা থাকে না। আজকাল এমন হয়েছে আমরা 1 মিনিটে রেসিপি শিখে নিতে চাই, যেটা কিন্তু সত্যিতেই ভুল, কারণ অনেক কিছু সেখানে মিস হয়ে যায়। সেই কারণেই আমার এই ভিডিওটা একটু লেংদি করা, একটু বড় করে করা। তো এই যে দেখো মশলা একদম কষে গেছে আর যে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম আমি কিশমিশটা। কিশমিশটাও দিয়ে তারপরে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে এর মধ্যে ফোটানো গরম জলটা এবারে দেব। যেহেতু মশলা এখানে অনেকখানি আছে, আমি কিন্তু পরিমাণ মতো অনেকখানি জল দিয়েছি এর মধ্যে। এবারে এটাকে আমি ফুটতে দেব কিছুক্ষণ। বেশ খানিকক্ষণ যখন এটা ভালো করে ফুটে যাবে তখন ভাজা মাছগুলো এর মধ্যে একে একে ছেড়ে দেব।
ভাজা মাছগুলো দেওয়ার পর যে পাত্রে ভাজা মাছটা রেখেছিলাম সেখানে কিন্তু মাছের তেলটা অনেকখানি লেগে থাকে, সেই তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়, যেহেতু এটা মশলা মাখানো মাছ ছিল। এবারে এটাকে খানিকক্ষণ ফুটতে দেব। মাছ ভাজাগুলো দেওয়ার পর এটা আর একটু ফুটে উঠবে বেশ ভালো করে। তারপর এর মধ্যে দিয়ে দেব একটুখানি গরম মশলা। সেটা ঘরে করা গরম মশলাও হতে পারে, সেটা বাইরের গরম মশলাও হতে পারে, শাহি গরম মশলাও হতে পারে। আমি এখানে হালকা শাহি গরম মশলাই দিয়েছি। এটা দেওয়ার পর আর কিছু নয়, সিম করে দেব, বন্ধ করে দেব আর ঢাকাটা দিয়ে দেব। চাইলে এখানে একটুখানি ঘি দেওয়া যেতে পারে, তবে আমি ঘিটাকে দেব না, আমি শুধু এইটুকুই রাখবো আর ঢাকা দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেছে মাছের কালিয়া। আজকের ভিডিও যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি এইরকম কোনো রেসিপি চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কাল দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। টাটা।